সন্তানকে মাঝে মাঝে অভাব বোঝানো দরকার। সেটা বিভিন্নভাবে আপনি চাইলে বোঝাতে পারেন। সে অভাব বোঝানোর জন্য আপনি চাইলে বিভিন্ন অভাবী মানুষদের কাছে নিয়ে যাবেন, পরিশ্রমী মানুষদের কাছে নিয়ে যাবেন। অভাবী মানুষদেরকে দেখে সে অভাব বুঝতে শিখবে এবং পরিশ্রমী মানুষদেরকে দেখলে অভাব দূর করার জন্য মানুষ কি পরিমাণ পরিশ্রম করে সেই শিক্ষা সে অর্জন করতে পারবে। এবং সে চাইলেই সবকিছুই যেন সাথে সাথে পেয়ে না যায়, বরং মাঝে মাঝে কোনো কিছু চাইলে তাকে একটু অপেক্ষা করিয়ে তারপরে দেওয়া উচিত। এতে করে সে অভাব বুঝতে পারবে। অভাব বুঝলে যেই গুণগুলো তার মাঝে তৈরি হবে এর মধ্যে একটি হচ্ছে সে কৃতজ্ঞতা বোধ শিখতে পারবে, তার মাঝে কৃতজ্ঞতা আসবে। যে সন্তানগুলো যাই চায় এবং চাইলেই সাথে সাথে পেয়ে যায়, এই মানুষগুলোকে যতই দিবেন তার মাঝে কৃতজ্ঞতা বোধ আসবে না। তাই একটি সন্তান তার স্রষ্টার প্রতি, আল্লাহর প্রতি এবং মানুষের প্রতি কৃতজ্ঞতা যেন আসে, এই জন্য তাকে মাঝে মাঝে অভাব বোঝানো উচিত। আর যখন সে অভাব উপলব্ধি করতে পারবে, সে যাই পাবে সেটা নিয়েই সে সন্তুষ্ট হবে, আল্লাহর প্রতি সন্তুষ্ট হবে এবং মানুষের প্রতিও সে সন্তুষ্ট হবে। দ্বিতীয়ত যেই গুণটি তার মাঝে তৈরি হবে তা হচ্ছে সে অহংকার থেকে মুক্ত হতে পারবে। কারণ অভাব উপলব্ধি করতে পারা সন্তানগুলো কখনো অহংকারী হয়ে ওঠে না, বরং যাই চাচ্ছে তাই পাচ্ছে, এই স্বভাবটি তাকে অহংকারের দিকে নিয়ে যাবে। আর যখন মাঝে মাঝে সে চাইলে না পেয়ে বরং সে ধৈর্য ধারণ করবে এবং অভাব উপলব্ধি করবে, তখন তার মাঝে অহংকার বোধ সৃষ্টি হবে না। তৃতীয়ত যে গুণটি তার মাঝে তৈরি হয় তা হচ্ছে সহানুভূতির এই গুণটি তার মাঝে সৃষ্টি হয়। যখন সে অভাব বুঝতে পারবে তখন আরেকজন অভাবের প্রতি তার একটা সহানুভূতি জাগ্রত হবে, সে দানশীল হবে এবং অভাবী মানুষদের প্রতি সে খরচ করার প্রতি আগ্রহী হয়ে উঠবে। চার নম্বর যে গুণটি তার মাঝে তৈরি হবে তা হচ্ছে সে চাহিদা ও প্রয়োজনের মাঝে পার্থক্য বুঝতে পারবে। অর্থাৎ যেটা প্রয়োজন সে শুধুমাত্র সেটাই চাইবে, আর যখন অভাব না বুঝবে তার চাহিদার কোনো শেষ নেই। যত চাইবে, চাইলেই যদি পেয়ে থাকে তাহলে একের পর এক তার চাহিদার পরিধি বাড়তে থাকবে এবং তার চাহিদা পূরণ করতে গিয়ে তার অভিভাবক এবং তার পাশের মানুষজন অনেকটা অতৃষ্ণ হয়ে যাবে। তাই সন্তানকে পরিশ্রম বুঝতে দেওয়া উচিত। পাঁচ নম্বর, অভাব বুঝতে পারলে সে পরিশ্রমের মূল্য বুঝতে পারবে। কারণ অভাব দূর করার জন্য পরিশ্রম করতে হয় এবং মাঝে মাঝে সে যদি তার বাবা বা অন্য অভিভাবকদের পরিশ্রম সে দেখতে পায় তাহলে সে বুঝতে পারবে যে সত্যিকার অর্থেই অভাব থেকে বাঁচার জন্য পরিশ্রমের প্রয়োজন। অলসতা এবং বসে থাকার যে স্বভাব বা অলসতার যে স্বভাব সেটি তার থেকে দূর হবে। ছয় নম্বর যেই গুণ তার মাঝে তৈরি হবে তা হচ্ছে নেতৃত্ব ও বাস্তবতা বোধ তার তৈরি হবে, এগিয়ে যাওয়ার প্রত্যয় তার মাঝে তৈরি হবে। অর্থাৎ সে যখন অভাব বুঝবে সেই অভাবে যেন সে পতিত না হয়, এই জন্য সে পরিশ্রমী হবে, সে এগিয়ে যাওয়ার একটা প্রত্যয় তার মাঝে তৈরি হবে এবং বাস্তবতা সে বুঝতে পারবে যে আসলে বাস্তবতা এতই এত সহজ নয়, বাবার হোটেলে থেকে যাই চাচ্ছে তাই পাচ্ছে, এই অবস্থা যদি তার মধ্যে থাকে এবং এই উপলব্ধি থাকে তাহলে তার এগিয়ে যাওয়ার প্রত্যয় এসে বাধাগ্রস্ত হবে। আর যখন অভাব বুঝতে পারবে তখন তার মাঝে এগিয়ে যাওয়ার চিন্তা চেতনা অনেক দূর বেড়ে যাবে, সে অনেক পরিশ্রমী হবে এবং সে বাস্তবতা উপলব্ধি করতে পারবে। তাই আসুন আমরা মাঝে মাঝে সন্তানদেরকে অভাব বোঝানোর চেষ্টা করি। অভাবের আহ বোঝানোর ক্ষেত্রে আমরা তাদের চাহিদা যখনই যাই চাচ্ছি তখনই তা না দিয়ে মাঝে মাঝে একটু অপেক্ষা করাই এবং পরিশ্রমী মানুষ, অভাবগ্রস্ত মানুষদেরকে দেখাই অভাব থেকে বেঁচে থাকার জন্য এক একজন মানুষ কি পরিমাণ পরিশ্রম করে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। এতে করে সন্তানদের মাঝে অভাব বোধ বা অভাব সম্পর্কে তাদের একটা ধারণা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে সুসন্তান হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। ওয়াসসালামু আলাইকুম।